নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and vlog সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি পাঁপড়ের ডালনা রেসিপি নিয়ে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। দুটি আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। এবার পাঁপড়টাকে এমন করে ভাঁজ করে ভেঙে নেব। দেখুন, খুব সহজেই ভাঙা হয়ে গিয়েছে। পাঁপড়টা অবশ্যই ভালো মানের নিতে হবে। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে একসঙ্গে পেস্ট করে নেব। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, কেটে নেওয়া টমেটো কুচি পেস্ট করে নেব। কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে পাঁপড়গুলোকে ভেজে নেব একে একে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। পাঁপড়গুলোকে একে একে ভেজে নিয়েছি। বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভেজে নেব। ভেজে নিয়েছি। একে একে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনের পেস্টটা দিয়ে দিলাম। সাথে টমেটো পেস্ট দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আলুগুলো ভালোভাবে গলে যায়। ঝোলটা গাঢ় হয়ে এসেছে। পাঁপড় দেওয়ার আগে পরিমাণ মতো ঝোলটা বানিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা পাঁপড়গুলোকে একে একে দিয়ে দেব।
পাঁপড়গুলোকে দিয়ে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও সুন্দর আসবে। দেখুন পাঁপড়গুলো নরম হয়ে গিয়েছে, কিন্তু সুন্দরভাবেই আছে, একটাও গলে বা নুয়ে যাচ্ছে না। এবার গরম গরম পরিবেশন করে দেব পাঁপড়ের ডালনা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইয়ের কাছে। ধন্যবাদ সকলকে।